সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হওয়ার পরে এখন তোমরা মাইগ্রেশনের অপেক্ষায় আছো এবং যারা তোমরা ওয়েটিং আছো এবং পাশাপাশি তোমরা থার্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষমান তালিকায় আছো, তোমাদের অনেকের কাছেই আমরা একটি খুব কমন প্রশ্ন পাচ্ছি এখন, সেটি হচ্ছে গুচ্ছের থার্ড মেরিট লিস্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো আমরা আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব যে গুচ্ছের থার্ড মেরিট লিস্ট কবে দিতে পারে কিংবা এটি কেন দেরি হচ্ছে। তো আজকে আমরা যদি শুরু করি, আচ্ছা, প্রথমেই আমরা একটু দেখার চেষ্টা করব যে প্রথম মেরিট লিস্ট কবে প্রকাশিত হয়েছিল এবং প্রথম মেরিটের ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার কতদিনের মাথায় দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো তোমরা জানো যে প্রথম মেরিট লিস্ট সেক্ষেত্রে 22শে জুন তারিখ প্রকাশিত হয়েছিল এবং প্রথম মেরিট লিস্টের যে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সেটি 23 জুন থেকে শুরু করে 26 জুনের মধ্যে সম্পূর্ণ করার একটি ডেডলাইন ছিল। তো এই 26 জুন তারিখ যখন প্রাথমিক ভর্তি প্রক্রিয়া শেষ হলো প্রথম মেরিট লিস্টের, তার পরবর্তীতে কিন্তু তোমাদের 28 জুন তারিখ তোমাদের, আচ্ছা, 28 জুন তারিখ তোমাদের কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তার মানে তোমাদের কিন্তু মাত্র দুদিনের মাথায় সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। কত তারিখ? তোমাদের 28 জুন তারিখ, 28 জুন তারিখ। আচ্ছা, এবং সেকেন্ড মেরিট লিস্টের যে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া তার জন্য একটি নির্ধারিত ডেডলাইন ছিল, সেটি হচ্ছে 29 জুন থেকে 1 জুলাই পর্যন্ত। 29 জুন থেকে 1 জুলাই পর্যন্ত, ঠিক আছে, 1 জুলাই পর্যন্ত। আচ্ছা, তো এই যে 1 জুলাই পর্যন্ত তোমাদের ডেডলাইন ছিল এবং এর মধ্যেই কিন্তু সবাই তাদের প্রাথমিক ভর্তি কার্যক্রম শেষ করেছে যারা সেকেন্ড মেরিট লিস্টে সাবজেক্ট পেয়েছে। তো তারপরে স্বাভাবিকভাবেই তোমরা হয়তো এরকমটা ভেবে রেখেছো যে তোমাদের হয়তো সেক্ষেত্রে সেকেন্ড বা থার্ড অফ জুলাইতে তোমাদের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে একটি কিন্তু আছে, সেটি হচ্ছে আমরা সেই রকম কোনো ঘটনা দেখতে পাইনি। আজকে তোমার কিন্তু সেই 1st of July থেকে প্রায় 3-4 দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কি মেরিট কিন্তু এখনো প্রকাশিত হয় নাই। কেন হয় নাই? কারণ দুটো আমি যদি তোমাদেরকে বলি, সেটি হচ্ছে তোমরা জানো যে 3 দিন, শুক্র শনি রবি, এই 3 দিন অর্থাৎ 4 5 6, এই 3 দিন একটি গভর্নমেন্ট হলিডে আছে। এবং নর্মালি তো হচ্ছে তোমাদের ফ্রাইডে এবং স্যাটারডেতে হচ্ছে ইউনিভার্সিটি অফ থাকে, তাদের সকল কার্যক্রম অফ থাকে। পাশাপাশি হচ্ছে আজকের হচ্ছে তোমাদের 6 অফ জুলাইতে হচ্ছে তোমাদের একটি সরকারি বন্ধ আছে, আশুরা। তো এই 3 দিন যেহেতু বন্ধ পড়েছে সেজন্য তাদের অফিসিয়াল কোনো কার্যক্রম তারা হয়তো কন্টিনিউ করছে না এই সময়তে, না করারই কথা। তো তোমরা যেই মেরিটটা হয়তো 4 তারিখ পেতা কিংবা 5 তারিখ পেতা, সেটা হচ্ছে এই বন্ধের কারণে একটু বিলম্ব হচ্ছে। আরেকটি কারণ হচ্ছে তোমরা যারা সেকেন্ড মেরিট লিস্টে ভর্তি হয়েছ, সেখানে দেখা গিয়েছে নতুন করে অনেক ডকুমেন্টস সাবমিট করেছো কিংবা অনেকেরই সাবজেক্ট ইউনিভার্সিটি মাইগ্রেশন হবে, ঠিক আছে। তো এই ধরনের কিছু জটিলতা সৃষ্টি হয়েছে, কৃত্রিম জটিলতা খুব দ্রুত কেটে যাবে সেগুলো, ঠিক আছে, সেগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এবং আমরা যেটা আশা করছি যে আগামীকাল যেহেতু সকল ইউনিভার্সিটি কিংবা প্রশাসনিক কার্যক্রম তারা আবার শুরু করবে, ক্লাস শুরু হবে, সো আমরা আশা করছি যে আগামীকাল এর মধ্যে তোমাদের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে, ঠিক আছে। এখন আগামীকালকের মধ্যে যদি কাজ তারা গুছাইতে না পারে, তারপর দিন অর্থাৎ 8 অফ জুলাই তারা সেটি প্রকাশ করে দিবে। তো এই পর্যন্তই আজকের এই তথ্য। আরেকটি কথা, সেটি হচ্ছে তোমরা যারা গুচ্ছের যে যে মেরিট পজিশন নিয়েই আছো, অনেকেই চিন্তায় আছো যে আমার এই পজিশন নিয়ে সাবজেক্ট আসবে কিনা, কিংবা এই বছর কি গণবিজ্ঞপ্তি দেবে কিনা, দিলেও সেটা কবে দিতে পারে, কিংবা এই বছর কয়টি মেরিট দিতে পারে, এই ধরনের নানান প্রশ্ন তোমাদের মাঝে খুব বেশি ঘোরাফেরা করছে। তা আমরা পরবর্তীতে এই সকল ভিডিও নিয়ে আমরা একটি অ্যানালাইসিস ভিত্তিক ভিডিও মেক করব, বা এই সকল প্রশ্ন নিয়ে, এই সকল কোয়েরিজ নিয়ে আমরা একটি ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। সেটা পরবর্তীতে তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো এবং গুচ্ছে যারা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আছো, যারা ওয়েটিংয়ে আছো, ওয়েটিং কত পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে যারা মেরিট একটু পজিশন দূরে থেকেও সাবজেক্ট পেয়ে যাবে, কেন তারা দূর থেকেও সাবজেক্ট পেলো, তুমি কেন তাদের আগে থেকেও সাবজেক্ট পেলা না, এই সব জটিল কিছু বিষয়ে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো তোমরা সকলে আমাদের চ্যানেলের সাথে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যে কোনো প্রয়োজন আমাদের EpicEdu-র ফেসবুক পেজ আছে, সেখানে সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারো, কিংবা আমাদের এই ইউটিউব এর ডেসক্রিপশন বক্সে আমাদের কমন ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, সেখানেও তোমরা অ্যাড হয়ে তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন সেখানে পোস্ট আকারে লিখতে পারো। আমাদের টিম তোমাদেরকে সেই প্রশ্নের উত্তর দিবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো সকলে।